Subbuhun Quddusun Rabbul Malaikati war Ruh। সেজদায় গিয়ে এই দোয়া পড়বেন, আল্লাহ ফেরেশতা দিয়ে আপনার কাছে সাহায্য পাঠাবে। আপনার কোন সাহায্য দরকার, কি লাগবে, আল্লাহ পাঠিয়ে দিবে। আমলটি আজকে করুন, কালকেই আল্লাহর সাহায্য আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তো এই দামি আমলটি কোন সময় করবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম যাতে ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলো যদি প্রতিদিন পেতে চান, দয়া করে সবাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো চলুন এই আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আপনার যে সাহায্য দরকার সেটাই আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। আপনার টাকা পয়সা দরকার, রিজিকের অভাব, সংসারে অভাব, আল্লাহ তাআলা রিজিক পাঠিয়ে দিবে। আপনি কঠিন বিপদে আছেন, সাহায্য দরকার, আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়ে দিবে। আপনি অনেক রোগে আছেন, অসুস্থতায় আছেন, সুস্থ হওয়া দরকার, আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। আপনার শত্রু দুশমন আপনাকে জ্বালাইতেছে, আপনাকে কষ্ট দিতেছে, শত্রুর ষড়যন্ত্র থেকে আপনি মুক্তি পাওয়া দরকার, আল্লাহ তাআলা মুক্তি করে দিবে। অর্থাৎ আপনার যে বিষয়ে সাহায্য দরকার, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সাহায্য আপনার কাছে পাঠাবে। তো এই দামি আমলটি আমাদের সবার জানা থাকা দরকার। তো চলুন কথা না বাড়িয়ে আমলটি কখন করবেন, কিভাবে করবেন সবকিছু জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে গভীর রাতে। কিছু পেতে হলে অবশ্যই কিছু কষ্ট করতে হয়। গভীর রাত বলতে আমরা তাহাজ্জুদের সময় যেই সময়টাকে বুঝি, ওই সময় আমলটি করতে হবে। কারণ ওই সময় তো আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন, সুবহানাল্লাহ। তো আপনি সেই গভীর রাতে উঠবেন, উঠে প্রথমে ভালোভাবে ওযু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি দু রাকাত বা চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ নফল নামাজ, অন্যান্য নফল যেভাবে আমরা পড়ি ঠিক এইভাবেই দু রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। এই নামাজগুলো যখন আপনি পড়বেন, নামাজগুলোতে যখন আপনি সিজদা দিবেন, তখন সিজদায় গিয়ে আপনি এই দামি দোয়াটি পড়বেন। দোয়াটি হলো Subbuhun Quddusun Rabbul Malaikati war Ruh, Subbuhun রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। নামাজের সিজদায় আপনি এই দোয়াটি পড়বেন। দোয়াটি আপনি কতবার পড়বেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমল প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। সম্মানিত ভাই বোন, দোয়াটি আপনি যত বেশি পড়বেন ততই আপনার জন্য মঙ্গল, ততই আপনার জন্য ভালো। আপনি দোয়াটি তিনবার, সাতবার, এগারো বার, একুশ বার, যতবার ইচ্ছে আপনি ততবার পড়ে নেবেন। এইভাবে আপনি দু রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষে আবার আপনি একটু হাত তুলে দোয়া করবেন, আপনার কি সাহায্য দরকার, কি দরকার আল্লাহ তাআলাকে জানাইবেন। ইনশাআল্লাহ এই আমল আপনি কয়েকদিন শুধু করেন, কয়েকদিনের ভিতরে আপনি ফলাফল দেখতে পাবেন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবেই আসবে ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন, কমেন্টে একবার আমিন লিখে যান, ভিডিওটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে হয়তো কোনো ভাই একটু হলেও উপকৃত হবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া মনের আশা পূরণ করে দিবে ইনশাআল্লাহ।